কি অবস্থা মনা, সবাই কেমন আছেন? আজকে কিছু স্যাড মিউজিক মারানির হুতর করে জারফুক করবে আইছি। আপনারা দেখছেন যে ফেনী জেলার মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আর কতটা বিপদের মধ্যে ছিল। আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে ভয়াবহ এবং কি সবচাইতে মারাত্মক একটি বন্যার শিকার হয়েছিলাম, বন্যার ফানির শিকার হয়েছিল, দুর্যোগের শিকার হয়েছিল পুরা ফেনী জেলার মানুষ, খাগড়াছড়ির মানুষ। দর্শক শ্রোতা, আপনারা জানেন পুরা ফেনী জেলা বন্যার ফানিতে এতটা মারাত্মকভাবে প্লাবিত হয়েছিল, কারো ঘরের তুলিটা পর্যন্ত ঠিকভাবে দেখা যায়নি, আর কিছু জায়গায় কোমর পরিমাণ পানি উঠেছে। এই দুর্যোগে হাজার হাজার শত শত মানুষ কিন্তু মারা গিয়েছে, যারা দুনিয়ার মায়া ত্যাগ করেছে। অনেক মানুষ, হাজার হাজার মানুষ অনাহারে ছিল। এর ভিতরে কিছু স্যাড মিউজিক মারানির ফোলারা চার হাজার টাকা লই চার হাজার টাকার ত্রাণ বিতরণ করি বিয়াল্লিশটা ব্লগ ভিডিও বানাইছে এবং কি বত্রিশটা চল্লিশটা টিকটক ভিডিও বানাইছে। এর ভিতরে ওই ভিডিও এগানের এই ভিডিও এগানের হিসে দি স্যাড মিউজিক লাগা দিছে। স্যাড মিউজিক মারানির হুতগল চার হাজার টাকা লই যে ত্রাণ দিবে আইসত, চার হাজার টাকা ত্রাণ তো এক পরিবারে লাগে। তো আমি সর্বপ্রথমত বলতে চাই, যারা এই দুর্যোগে বন্যায় প্লাবিত হওয়ার পরবর্তীতে কঠিন একটা বিপদের মধ্যে ছিল ফেনী জেলার মানুষ, তাদের পাশে যারা দাঁড়িয়েছে, আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য ভালোবাসা রইল এবং কি তাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় রইল। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থেকে যাব সারা জীবন। আর যারা স্যাড মিউজিক মারানির ফুতগল ত্রাণের নাম করি, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর নাম করি ব্লগ ভিডিও বানায় টাকা ইনকাম করছো, চার হাজার টাকার ত্রাণ দি বিয়াল্লিশটা ব্লগ ভিডিও বানাই, বিয়াল্লিশটা ব্লগ ভিডিও তুমি কামাইছে কম না হইলে ধরেন না এক লাখ টাকার উপরে। আবার স্ক্রিনে দিয়ে স্যাড মিউজিক বানায় লাগাইছে। এর ভিতরে আপনারা দেখছেন গিয়াসউদ্দিন তাহেরি এত তো আগে তুনে বাটফার, ওরে বাটফার, খালি বাটফার ন, মাঝখান দিয়ে আবার কিয়া সমাজে একটু ভালো সাজিল। এর ভিতরে দেখলাম যে হাতে নৌকাত করি একটা বাড়ির ভিতরে ঢুকের, সেই বাড়িতে ত্রাণ দিবে লাই ঢুকের, হাতের সেই বাড়িতে হইলো যে কি আডু পরিমাণ ফানি, হাতে হেডে নৌকালে ঢুকের, হাতে বীজ দোনো ভিজলে হাতের অসুখ হইব, হেডে হাতে ত্রাণ দিবে, হাতে নৌকাইতে আইগা ফেকেটে দেন, খাইলে নৌকাই আনলে ঢুকের, আর কর মানুষের হাতে ত্রাণ দি ও তালাইছে। এ ধরনের ট্রল না করি তোরা যদি মানুষের পাশে দাঁড়াইতি, যদি সত্যিকারে যদি মানুষের পাশে দাঁড়াইতি, অসহায় মানুষদেরকে সহযোগিতার মন মানসিকতা নিয়ে যদি আসতি, তাহলে ভিডিওর পিছনে স্যাড মিউজিক ইগা লাগাতি না, স্যাড মিউজিক মারানির হলো গল। তবে সাবধান করে দি, ভবিষ্যতে আর কোনো আনে যাই যদি তোরা যারা যারা এবার স্যাড মিউজিক লাগাইছ স্ক্রিনার দি, আর চারি হাজার টাকার টান দি, ছ হাজার টাকার টান দি, পঞ্চাশ খান একশো ব্লগ ভিডিও বানাইছ, টিকটক ভিডিও বানাইছ চল্লিশ পঞ্চাশ খান, এই ব্লগ ভিডিও আর টিকটক মারানির হলো গল, স্যাড মিউজিক মারানির হলো গল, তো করে আমরা কি আঙ্গু মাইন্ডে রাখি দিছি। আর কখনো যদি কোথাও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে যাই, যদি স্যাড মিউজিক লাগাই না মারানির হুতগল, স্যাড মিউজিক মারানির হুতগল, তোগরে যদি কোনো আনে টান দিবেলা যাইতে দেখি, হেডে তোগরে হেডে তোগরে উদম ফিডা ফিটমু, উদম ফিডা ফিটমু। আমার টার্গেট থাকবো কিয়া, যেডে বন্য হইছে হেডে স্যাড মিউজিক মারানির হুতগল গেছে নি খালি হিয়ান সামু, আর হেডে আই যামু শুধু স্যাড মিউজিক মারানির হুতগলের হিট বেল্লায়।
আর ইগে টিম থাকবো, আর টিম থাকবো শুধুমাত্র স্যাড মিউজিক মারানোর উত্তর করে হিট বেলায় যেগুন ছ হাজার টাকার টান লই যায় চল্লিশ খান বড় ভিডিও বানাইছে, এগুনের মার বেলা ধর বেলায় তো করে বান্ধি আয় টল করমু, তো করে ফিটমু, এই ফিডার ভিডিও ইয়ানের স্ক্রিনার দি স্যাড মিউজিক আয় লাগা দিমু, ইয়ান খেয়াল রাখিস। বন্যা মানুষের হলে তোরা মানুষেরকে ত্রাণ দিবে লাইস না, মানুষের অসহায় মানুষ বা ক্ষতিগ্রস্ত মানুষের ফাঁসে দাঁড়াবে লাইস না, তোরা স্যাড মিউজিক লাগাবে লাই এডে আইসত। স্যাড মিউজিক মারার হুতকল যেগুলো যেগুলো স্যাড মিউজিক লাগাইছে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচ করে পঞ্চাশ একশো ব্লগ ভিডিও বানাইছে, এগুন ব্যাগুনের আপনারা আনফলো করে দেন। এগুন যে শুধুমাত্র ফেনী জেলার মানুষের হলে টল করছে তা নয়, সুবিধা ভোগ করছে এগুনে। এই বন্যা এসছে মানে এগুনের ইনকাম শুরু হয়ে গেছে, এগুলো সুবিধা ভোগ করবে না। এগুলো তো মনে মনে চাইছে বন্যা আইয়ক, একটা জেলায় বন্যা আইয়ক, আমরা হেডে চার হাজার টাকা তিন হাজার টাকা লই যাই চল্লিশ পঞ্চাশ খান ব্লগ ভিডিও বানাই ইয়ানে রিসে দি স্যাড মিউজিক মারি দি দান্দা করি গেলাম, দান্দার সুযোগ ইয়ান। তো সবার কাছে একটা কথা বলতেছে, আপনারা সবাই কিন্তু জানেন কারা কারা এই ধরনের কাহিনীগুলো করছে। এগুন এগুনের ফেজের ভিতরে আনফলো করে দেন, এগুন এগুনের আপনারা বয়কট করেন। আর আপনাদের জেলায় যদি কোনো সময় কোনো বিপদে যদি এগুনের আইতে দেখেন হেডে বান্ধি ভিডিও করি, সেই ভিডিওর হিসেবে স্যাড মিউজিক লাগাই দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর স্যাড মিউজিক মারানোর হুতকল তো করে কই দিব, ভবিষ্যতে এখন করার চেষ্টা করছে। ভালো থাকিস।